হচ্ছে সেই shopping mall P R M centre point. তার পাশে দেখতে পাবেন আপনারা কয়েকটা কবর আছে, দেখতে পাচ্ছ রাস্তার পাশে দোকানগুলো, যে কিছু লোক কেউ ভিতরে যাচ্ছে, কেউ আবার বেরোচ্ছে জিয়ারত করে। আর ফাইনালি খুব সুন্দর একটা জায়গা, শান্তশিষ্ট জায়গা। তো গেছিলাম, তো খাওয়ার ব্যবস্থা করা আছে। ফাইনালি আমরা এখন, হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা যাচ্ছি মালদা জেলা সাতলাপুর বলে একটা জায়গা আছে, ওখানে একটা মাজার শরীফ আছে। আমরা যাচ্ছি সেই মাজার শরীফে জিয়ারত করার জন্য। আমার সঙ্গে যাচ্ছে আমার মেয়ে জুনাইরা ফাতেমা, আমার ছেলে সাদাব আলম। দুজনকে আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি। জুনাইরা ফাতেমা হাই করো তো, সাদাব বাবু তুমি হাই করো। গুড। আমরা এই গাড়িতে যাব, গাড়িটা একবার দেখে নাও, তারপর আমি বাইরের দিকটা একবার দেখাই। এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, আর এটা হচ্ছে আমাদের জামে মসজিদ। এই ন্যাশনাল হাইওয়ে দিয়ে আমরা এখন যাব মালদার দিকে। তো আমরা ফাইনাল বেরিয়ে পড়লাম। এখন আমরা পৌঁছালাম বাধাপুকুর। বাধাপুকুর দিয়ে একটা রাস্তা আছে মাজার শরীফে যাওয়ার জন্য, কিন্তু সে রাস্তায় কাজ চলছে বলে আমরা মালদা হয়ে যাব, মালদা রথবাড়ি হয়ে যাব। তো ফাইনাল আমরা মালদার দিকে এগিয়ে গেলাম। রাস্তায় আমাদের এখন পড়বে একটা পিআরএম সেন্টার পয়েন্ট বলে একটা মল, শপিং মল আর কি। সেই শপিং মলটা নতুন হয়েছে, আমি আপনাদের সেই দৃশ্যটা দেখাচ্ছি আর কি। দেখো, এই হচ্ছে সেই shopping mall P R M centre point. আসবেন আপনারা, শপিং করবেন। ফাইনালি আমরা পৌঁছে গেলাম এখন রথবাড়ি, মালদা রথবাড়ি। দেখতে পাচ্ছ কত জ্যাম, রথবাড়িতে এমনিতে জ্যাম বেশি হয়, আর এই সময়টা বেশি জ্যাম হয়। এখন প্রায় আমার মনে হয় সাড়ে এগারোটা বাজে। তো দেখতে পাচ্ছ টোটো সব থেকে বেশি জ্যাম, টোটো বেড়ে গেছে অনেক এখন। তো আমরা কিরকম করে জ্যাম্পের মধ্যে দিয়ে বেরোলাম, বেরিয়ে এখন ওভারফ্লাই, রথবাড়ি যে ওভারফ্লাই আছে ওই ওভারফ্লাই দিয়ে আমরা যাচ্ছি। কিছুটা এগিয়ে আমরা পাবো ঘোড়াপীর বলে একটা জায়গা, ওই ঘোড়াপীরের পাশে দিয়ে আমরা যাব দরগা শরীফে। তো ফাইনালি আমরা দরগা শরীফ পৌঁছে গেলাম। দরগা শরীফের এটা হচ্ছে মেন গেট, আপনারা দেখতে পাচ্ছেন মেন গেটের ভিউটা কি সুন্দর একটা ভিউ দেখেন। আর এটা হচ্ছে সেই গেট দিয়ে ভিতরে আসবেন, এই রাস্তাটা পাবেন। আর এই রাস্তা দিয়ে আপনারা যাবেন, আর একটি দ্বিতীয় গেট পাওয়া যাবে, এটা হচ্ছে সেই দ্বিতীয় গেট। এটা গেট দিয়ে আমরা মাজার শরীফে যাব আর কি। তার পাশে দেখতে পাবেন আপনারা কয়েকটা কবর আছে, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার খাস বান্দাদের কবর, যেটা আপনাদের জিয়ারত করলাম। আর কবরের পাশে দিয়ে আর একটা রাস্তা যায়, সেটা হচ্ছে আপনাদের আহ উজুখানা, উজুখানার ওখানে এই রাস্তাটা যাবে। তো আমরা এই রাস্তা দিয়ে যাব, আমরা ওই দ্বিতীয় গেট দিয়ে আর গেলাম না, এই রাস্তা দিয়ে যাবো। দেখতে পাচ্ছ রাস্তার পাশে দোকানগুলো, যেখানে সিরনি, ধূপকাঠি আর চাদর বিক্রি করা হয় আর কি। মাজার শরীফের লোক এখান থেকে নিয়ে যায়। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম এই উজুখানায়। এটা হচ্ছে উজুখানার ভিউ, কি সুন্দর ভিউ দেখতে পাচ্ছ। এখানে উজু বানিয়ে তারপর আমরা মাজার শরীফে জিয়ারত করার জন্য যাবো আর কি। এই উজুখানার পাশে ছোট্ট একটা গার্ডেন দেখতে পাচ্ছ, যেখানে ফুলের গাছ লাগানো আছে। খুব সুন্দর এই ভিউটা, খুব সুন্দর আর দেখতে খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে মাজার শরীফের ফ্রন্টের দিকটা আর কি, সামনের দিকটা। আর মাজার শরীফের পাশে একটা মসজিদ আছে, যে মিনারটা দেখালাম ওই মিনারটা হচ্ছে সে মসজিদের মিনার। আর আমার ছেলেকে দেখো খুব দৌড়াদৌড়ি করছে। আমার মেয়ে আর আমার একটা ভাইয়ের মেয়ে বসে দুইজন গল্প করছে আর কি। মেয়েদের মাজার শরীফের ভিতর নিয়ে যাওয়া অ্যালাউ নেই বলে আমি তাদের আর নিয়ে যেতে পারবো না। তো ফাইনালি জুনাইরা ফাতেমাকে একটু মাজার শরীফের সামনে নিয়ে আসলাম, হাই করো বলছে। আর এটা হচ্ছে মাজার শরীফের মেন গেট। দেখতে পাচ্ছ লোক কেউ ভিতরে যাচ্ছে, কেউ আবার বেরোচ্ছে জিয়ারত করে। আর পাশে বসে আছে দুজন লোক দেখতে পাবো, এনারা হচ্ছে আর কি মাজার শরীফের খাদেম, এনারা মাজার শরীফের দেখাশোনা করে আর কি। তো আমরা বাইরে থেকে বাইরে বেরিয়ে গেলাম এখন জিয়ারত করে। রাস্তায় দুজন ভাই বোন দুজন হাত ধরে হাঁটছে। আর এগুলো হচ্ছে সেই দোকান যা খেলনাগুলো বিক্রি করা হয়। একবারে খেলনার দোকান আর একবারে দেখতে পাবো আপনারা খাবারের দোকান। এগুলো হচ্ছে খাবারের দোকান। আর মাঝখান দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা সামনের দিকে একটু এগিয়ে যাব, কারণ একটা স্কুল হয়েছে, নতুন একটা স্কুল। ওই স্কুলের ভিউটাও আমি আপনাদের দেখাবো। খুব সুন্দর একটা স্কুল তৈরি করা হয়েছে আর কি। তো এটা হচ্ছে স্কুলের মেন গেট। স্কুলটা বড়, জানি না এই স্কুলটা এখনো ওপেন হয়েছে কিনা সেটা বলতে পারছি না, কিন্তু স্কুলটা খুব সুন্দর স্কুল। এই স্কুলের নামটা হচ্ছে আইনা হিন্দ পাবলিক স্কুল। তো খুব সুন্দর একটা স্কুলের ভিউ দেখতে পেলেন আপনারা। এখন জুনাইরা ফাতেমা আর সাদাব বাবু আইসক্রিম খাবে বলে দুইজনকে নিয়ে আসলাম আইসক্রিম খাওয়াতে। দুজনকে একটা একটা করে আইসক্রিম দিলাম, ওরা খুব এনজয় করছে আইসক্রিম নিয়ে। এখন আমরা আইসক্রিম খেতে খেতে বেরিয়ে যাব। একটা জায়গা আছে, খুব সুন্দর জায়গাটা, যেটাকে আমরা দীঘা বলে থাকি আর কি। একটা নদীর মতন একটা জায়গা আছে, খুব সুন্দর ভিউ। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম ওই দীঘাতে আর কি। দেখো কি সুন্দর ভিউ, চারদিকে আম বাগান আর মাঝখানে এইদিকে এক পাশে দেখতে পাবা নদী একটা, মানে বড় ধরনের একটা নদী, যেটাকে দীঘা বলে থাকে আর কি, দিঘি দিঘি।
ফাইনালি খুব সুন্দর একটা জায়গা, শান্তশিষ্ট জায়গা, যেখানে মানুষ এসে একটু মানে শান্তভাবে বসে থাকে আর কি। বাতাসের গাছের নিচে বাতাস খুব সুন্দর লাগে। আর জুনাইরা ফাতেমা আর সাদা বাবুকে দেখতে পাচ্ছ, আইসক্রিম এখন ওদের শেষ হয়নি, এনজয় করছে দুজনেই আইসক্রিম নিয়ে। জুনাইরা ফাতেমা একবার তাকাও বেটি এদিকে, হাই করো, গুড। সাদাব বাবু তুমি কোথায়, এদিকে আসো, হাই করো তো, গুড। ফাইনালি আমরা দীঘা ঘোরা হয়ে গেল, এখন আমরা খাওয়ার জন্য চলে আসলাম। অ্যাকচুয়ালি আমার একটা ফ্রেন্ড আছে, ও আমাদের ইনভাইট করেছিল আজকে ওই দরগা শরীফ যাওয়ার জন্য, তো গেছিলাম, তো খাওয়ার ব্যবস্থা করা আছে। তো ফাইনালি আমরা এখন খাবার খাবো, খাবার খেয়ে তারপর আমরা বাড়ি বেরোবো।